আসসালামু আলাইকুম। Basic Medical School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে জানার চেষ্টা করব, সেটা হলো থাইরয়েডেক্টমিতে কেন আমরা সুপেরিয়র থাইরয়েড আর্টারিকে ligate করি just near to the thyroid gland, অপরদিকে ইনফেরিয়র থাইরয়েড আর্টারিকে ligate করি far away from thyroid gland কেন? প্রথমে দেখুন, আমাদের সুপেরিয়র থাইরয়েড আর্টারি হলো একটা এক্সটার্নাল ক্যারোটিড আর্টারি একটা ব্রাঞ্চ, যেটা রিলেশনে থাকে এক্সটার্নাল লেরিঞ্জিয়াল নার্ভ। যখন উপরের দিকে থাকে তখন এক্সটার্নাল লেরিঞ্জিয়াল নার্ভ এবং সুপেরিয়র থাইরয়েড আর্টারি খুবই ক্লোজ রিলেশনে থাকে। অপরদিকে নিচের দিকের অংশে দেখুন, আমাদের সুপেরিয়র থাইরয়েড আর্টারি এবং এক্সটার্নাল লেরিঞ্জিয়াল নার্ভ তাদের মধ্যে কিছুটা ডিস্টেন্স থাকে। ফলে আমরা যখন থাইরয়েডেক্টমি করি তখন সুপেরিয়র থাইরয়েড আর্টারিটা এই যে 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 অংশে আপনার নার্ভ থেকে অনেক দূরত্ব অবস্থান করে সে অংশে ligate করি, যাতে আমার এই নার্ভটার কোনো ইনজুরি না হয়। অপরদিকে দেখুন, থাইরয়েড ইনফেরিয়র থাইরয়েড আর্টারি এবং রিকারেন্ট লেরিঞ্জিয়াল নার্ভের ক্ষেত্রে উপরের অংশে তারা এই দুইটা নার্ভ এবং আর্টারি ক্লোজ রিলেশনে থাকে, কিন্তু এর কিছুটা দূরে গিয়ে এই আর্টারি এবং নার্ভের মাঝখানে কিছুটা ডিস্টেন্স থাকে। ফলে আমরা যখন thyoidectomy করি তখন থাইরয়েড গ্ল্যান্ড থেকে কিছুটা নিচে এসে এই ইনফেরিয়র থাইরয়েড আর্টারিকে ligate করি, যাতে এই সময় রিকারেন্ট লেরিঞ্জিয়াল নার্ভের কোনো ড্যামেজ না হয়। তাহলে আমরা আজকে থেকে বুঝলাম কেন সুপেরিয়র থাইরয়েড আর্টারি ligate করে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের কাছাকাছি, অপরদিকে ইনফেরিয়র থাইরয়েড আর্টারিটা আমরা ligate করি মোর ফার অ্যাওয়ে ফ্রম আপনার থাইরয়েড গ্ল্যান্ড। এরকম আরও ইন্টারেস্টিং বিষয় জানার জন্য Basic Medical School-এর পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।